ভিউয়ার্স, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ নাজমুল হোসেন।
নাজমুল ভাই, যশোর থেকে নাকি? যশোর থেকে আমাদের ওয়েব পেজ ভিজিট করে এই প্যাকেজটা নেওয়ার জন্য সেই বেনাপোল থেকে, যশোরের বেনাপোল থেকে, যশোরের বেনাপোল থেকে গতকালকে বিকেলবেলা তিন বেলায়, বিকেলবেলায় তো গতবার গতকালকে এই টাইমে তিনটা সাড়ে তিনটার দিকে উনি প্রাইস দিচ্ছেন এই রাইজেন ফাইভ চৌত্রিশশো জি দিয়ে, আর গিগাবাইটের বোর্ড, টুইন মাউসের এসএসডি আর আর পিসি পাওয়ারের একশো হার্টজের মনিটর দিয়ে একত্রিশ হাজার টাকার ভিতরে এই প্যাকেজটা নেওয়ার জন্য উনি আমাদের সাথে অনলাইনে ডিলটা করেন।
হ্যাঁ। হ্যাঁ, বিকেলবেলা। জি।
তো যারা আমাদের ওই ওয়েবসাইট ভিজিট করে আসেন তাদের জন্য কিন্তু আমাদের কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট থাকে। এইটা যদি এখনকার যে মার্কেট প্রাইস, আপনি যদি এমনি আসতেন, ভিজিট না করে আসতেন, তাহলে কিন্তু বেশি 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 হইতো। যেহেতু আমাদের কাছ থেকে অনলাইন প্রায়োরিটি, কারণ অনলাইনটা এমন এক জায়গায় গিয়েছে বর্তমানে যা এখন অনলাইনে আপনাকে ভালো প্রাইস না দিলে কিন্তু আপনি নক দিতেন, আপনি কিন্তু আমাকে দ্বিতীয়বার নক দিতেন না, দিতেন।
তা তো অবশ্যই। না।
তো আপনি কি এই প্রোডাক্ট পেয়ে সন্তুষ্ট কিনা?
জি, আলহামদুলিল্লাহ।
আমাদের কোনো মেসেজ টেসেজ যদি থাকে, আমাদের কোম্পানি সম্পর্কে মেসেজ যদি থাকে একটু বলতেন যদি।
না, আপনাদের রেসপন্স ভালো ছিল আরকি।
ডিসকাউন্ট ভালো ছিল। আর তিন বছরের প্রতিটা প্রোডাক্টেরই ওয়ারেন্টি আছে। আপনারা তিন বছর আমাদের সাথে থাকবেন, আপনাদের সাথে আরও সম্পর্ক বিল্ড আপ হবে।
শিওর।
আর আমি চাই যে আপনাদের সাথে এই সম্পর্কটা আজকে আজকে যেরকম খুশি, এরকম যেন তিনটা বছর সুখ খুশির থাকে।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আপনারা যারা আসবেন আপনাদের জন্য, সবার জন্য শুভকামনা থাকলো। আর আমাদের ওয়েব পেজ থেকে বেশি বেশি ভিজিট করুন, প্রোডাক্ট সম্পর্কে জানুন।